অনেক সময় অতিক্রম করার পরে এবং সারাদিন দীর্ঘায়ু হওয়ার পরও এখন পর্যন্ত আপনাদের মাঝে জকসু নির্বাচনের ফলাফল আসতে যাচ্ছে। আমরা এখন পর্যন্ত জকসু নির্বাচনের ফলাফল জানতে পেরেছি। 38টা কেন্দ্রের ফলাফল আমরা জানতে পেরেছি। আপনাদের মাঝে 38টা কেন্দ্রের ফলাফল জানাবো, আপনারা সঙ্গে থাকবেন। অনেকেই বাইরে এই ফলাফলের জন্য অপেক্ষায় আছেন, সরাসরি লাইভ প্রচারে জানতে পারতেছেন বা অনেকেই বিভিন্ন মাধ্যমেই জানতেছেন। এই 8 কেন্দ্র থেকে 16 কেন্দ্র, 20 কেন্দ্র, মানে অনেক ভিপি পদে যে আছেন, ছাত্র দলের সমর্থিত ভিপি পদে যে আছেন এবং ছাত্র শিবির পদে সমর্থিত ভিপি পদে যে আছেন, বিশেষ করে না বললেই নয়, এই দুই পদে অনেক হাড্ডাহাড্ডি লড়াই চলছে। প্রতিটা কেন্দ্রেই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, অল্প কিছু ব্যবধানের মাঝেই কেন্দ্রর গণনা চলতেছে। প্রতিটা কেন্দ্রের গণনার মাঝে দেখা যাচ্ছে যে অল্প কিছু ব্যবধান। তা এখন পর্যন্ত আপনাদের মাঝে আমি 38টি কেন্দ্রের ফলাফলের আংশিক কিছু তথ্য দেব। এই তথ্যগুলো আপনারা নেবেন। দীর্ঘ সময় অপেক্ষার পর, দীর্ঘ 38 থেকে 33 ঘন্টা অপেক্ষার পর এখন পর্যন্ত 38টি কেন্দ্রের ফলাফল জানানো হয়েছে, আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। তা আমরা ইতিমধ্যেই অনেকেই জানতে পারছি ফলাফল কোথায় কত পেয়েছে। তো এখন আমরা আপনাদের মাঝে দীর্ঘ 38টি এখন পর্যন্ত জানতে পেরেছি ছাত্র শিবির 38টি কেন্দ্রের ভোট পেয়েছেন 515টি, আর ছাত্র দলের সমর্থিত প্রার্থী ভিপি পদের তিনি পেয়েছেন 4206টি। পুরো ফলাফল পাওয়ার জন্য।
আপনারা এখন পর্যন্ত দেখতে আছেন, আপনারা দেখতে থাকুন, হয়তো আমরা আর কিছুক্ষণের ভিতরেই আপনাদেরকে হয়তো জানাতে সক্ষম হতে পারি ফলাফল ঘোষণার, চূড়ান্ত ফলাফল ঘোষণার। এখন পর্যন্ত গণনা চলছে, সাথে থাকুন।